এখন প্রস্তুত ওম তৎ সৎ এর স্বরূপ।
ॐ तत्सदिति निर्देशो ब्रह्मणः स्त्रिविधः स्मृतः। ब्राह्मणास्तेन वेदाश्च यज्ञाश्च विहिताः पुरा।
অর্জুন, ওম, তৎ ও সৎ এই বাক্য দ্বারা ব্রহ্মের ত্রিবিধ নাম ব্রহ্মণঃ নির্দেশঃ স্মৃতঃ, ব্রহ্মের নির্দেশ করে, স্মরণ করিয়ে দেয়, সংকেত প্রদান করে, যা ব্রহ্মের পরিচায়ক। তার থেকেই পুরা পূর্বকালে অর্থাৎ আরম্ভে ব্রাহ্মণ, বেদ এবং যজ্ঞ ইত্যাদির উৎপত্তি হয়েছে। অর্থাৎ ব্রাহ্মণ, যজ্ঞ এবং বেদ ওম থেকেই উৎপন্ন হয়েছে। এগুলি যোগ উদ্ভূত। ওমের সতত চিন্তন দ্বারাই এদের উৎপত্তি হয়, আর কোনো পথ নেই।
तस्मादोमित्युदाहृत्य यज्ञदानतपः क्रियाः प्रवर्तन्ते विधानोक्ताः सततं ब्रह्मवादिनाम्।
এই জন্য ওম এই ব্রহ্মবাচক প্রথম শব্দ উচ্চারণ করে পুরুষগণ শাস্ত্রবিধান অনুযায়ী যজ্ঞ, দান, তপস্যাদি কর্ম অনুষ্ঠান করেন, যার ফলে সেই ব্রহ্মের স্মরণ হয়ে আসে। এখন তৎ শব্দের প্রয়োগ বলছেন।
तदित्यनभिसन्धाय फलं यज्ञतपः क्रियाः दानक्रियाश्च विविधाः क्रियन्ते मोक्षकाङ्क्षिभिः।
তৎ অর্থাৎ সেই পরমাত্মাই সর্বত্র ব্যাপ্ত। এইভাবে তৎ ব্রহ্মবাচক এই দ্বিতীয় শব্দ উচ্চারণপূর্বক মুমুক্ষু ব্যক্তিগণ ফলাকাঙ্ক্ষা না করে শাস্ত্র দ্বারা নির্দিষ্ট নানা প্রকার যজ্ঞ, তপ, দান ইত্যাদি কর্মের অনুষ্ঠান করেন। তৎ শব্দটি পরমাত্মার প্রতি সমর্পণ সূচক, অর্থাৎ ওম জপ করুন এবং যজ্ঞ, দান, তপ ইত্যাদি কর্ম তার উপর নির্ভর হয়ে করে যান। এখন সতের প্রয়োগ সম্বন্ধে বলছেন।
सद्भावे साधुभावे च सदित्येतत् प्रयुज्यते। प्रशस्ते कर्मणि तथा सच्छब्दः पार्थयुज्यते।
এবং সৎ, যোগেশ্বর বলছেন যে সৎ কি? গীতাশাস্ত্রের শুরুতেই অর্জুন বলেছিলেন, কুলধর্মই শাশ্বত সত্য। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, এই অজ্ঞান তোমার কোত্থেকে উৎপন্ন হল? সৎ বস্তুর তিন কালে অভাব নেই, তার বিনাশ সম্ভব নয়, এবং অসৎ বস্তুর তিন কালে অস্তিত্বই নেই, তাকে নিরস্ত করা যায় না। বস্তুত সেটি কোন বস্তু যার তিন কালে অভাব নেই? সেই অসৎ বস্তুই বা কি যার অস্তিত্ব নেই? উত্তরে বললেন, এই আত্মাই সত্য এবং ভূতাদির দেহ নাশবান। আত্মা সনাতন, অব্যক্ত, শাশ্বত এবং অমৃত স্বরূপ। এই হল পরম সত্য। এখানে বলছেন সৎ, এইরূপ পরমাত্মার এই নাম সদ্ভাবে, সত্যভাবে এবং সাধুভাবে প্রয়োগ করা হয়। এবং হে পার্থ, যখন নিয়ত কর্ম নির্বিঘ্নে উত্তম রূপে অনুষ্ঠিত হয়, তখন সৎ শব্দ প্রযুক্ত হয়। সৎ অর্থ এই নয় যে এই সমস্ত বস্তু আমার। যখন দেহটাই আমার নয়, তখন এর ব্যবহার্য বস্তুগুলি কি করে আমার হতে পারে? একে সৎ বলা যেতে পারে না। সতের প্রয়োগ কেবল এক দিশাতে করা হয়, সদ্ভাবে। আত্মাই পরম সত্য। যেখানে সত্যের প্রতি ভাব, তাকে জানার জন্য সাধু ভাব এবং তার প্রাপ্তির কর্ম প্রশস্তভাবে হতে থাকে, সেখানেই সৎ শব্দের প্রয়োগ করা হয়। এই প্রসঙ্গে যোগেশ্বর আরও বলছেন,
यज्ञे तपसि दाने च स्थितिः सदिति चोच्यते। कर्म चैव तदर्थीयं इत्येवाभिधीयते।
যজ্ঞ, তপস্যা ও দানে যে স্থিতি লাভ হয় তাও সদ্রূপে নির্দিষ্ট হয়। তদর্থীয়ম, ভগবত প্রাপ্তির নিমিত্ত যে কর্ম অনুষ্ঠিত হয় তাও সৎ নামে অভিহিত হয়। অর্থাৎ সেই পরমাত্মার প্রাপ্তির জন্য যে কর্ম অনুষ্ঠিত হয় সেই কর্মই সৎ। যজ্ঞ, দান ও তপস্যা এই কর্মেরই পূরক।